আবু তালিব একবার নবীর দিকে তাকায় আর একবার আবু জাহেলের দিকে তাকায় নবীর চাচা আবু তালিব আল্লাহর কে বলে মুহাম্মদ তোমার রব যে আল্লাহ ও মুহাম্মদ তোমার আল্লাহ যে আমি অন্তর থেকে বিশ্বাস করি তুমি যে خاتমুন নবীন তুমি যে আল্লাহর নবী এতে কোনো সন্দেহ নাই তারও সাক্ষ্য আমি দিলাম কিন্তু মোহাম্মদ আমি এই কথা বলতে পারবো না লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ রসুল্লাহ রে কেন আমি বলতে পারবো না জানুনি আমি আবু আবতলে দুনিয়ার সামান্যটুকু সম্মান আমি বড় করে দেখি আখেরাতের ময়দানে জাহান নামে যাব সেটা আমি ভালো করে জানি মোহাম্মদ আমি দুনিয়ার এই অল্পটুকু কথাকে নির্বাচন করে নিলাম আর আখেরাতের বড় আজাবটাকে গ্রহণ করে নিলাম দুনিয়ার মানুষ আমারে দুনিয়ার মানুষ আমাকে বদনাম দিবে বরদাস্ত করতে পারব না কিন্তু আখেরাতের মধ্যে কষ্ট দিব এটা আমি গ্রহণ করে নিলাম নাউজবিল্লা বলে আল্লাহ নবী তারপরেও হাল ছাড়লেন না আবার বললেন চাচা আপনার যদি জুড়ে জুড়ে বলতে যদি সমস্যা হয় ও চাচা আপনি আমার সঙ্গে আমাকে শুধুমাত্র একবার বলে দেন গো আপনি ইমান আনছেন কামচের ময়দানে আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ আমি সাক্ষী আছি আমার চাচা ইমান আনছিল। আল্লাহ বল আমি সাক্ষ্য থাকবো আমি সাক্ষী দিব আমি সেই দিন বলবো আমার চাচা ইমান এনেছিল আমি তার সাক্ষী কিন্তু আল্লাহ বলেন নবী গো হৃদায়তের জিম্মাদারি আমি আপনারে দেয় নাই আল্লাহ একবার বলেন এবার আল্লাহ পা করব আলামিন কি বলে শোনেন আল্লাহ পা করব আলামিন প্রথম বলে সরা তাওবার একশো তো তেরো নম্বর আছে কারিমাটা এবার লক্ষ্য করুন আল্লাপা কর পোলা লামিং জানায় দেন ম্যাকনলিন বি ওয়ল্লাদীনা মনু অ্যাইস তফির মুসুরিকি আল্লাপা কর পোলা লামিং জানায় দেন অনবী এবং ইমানদারারা আপনারা দুইজন যারা আসিত। নবী এবং ইমানদার যারা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আইয়াস্তাউফিরু লিল মুশরিকিন নবী এবং ইমানদারদের জন্য মুশরিক যারা আছে তাদের জন্য আমার কাছে হিদায়াতের দোয়া করা কখনো কাম্য হবে না আইয়াস্তাউফিরু লিল মুশরিকিন আল্লাহ যখনই ভাবে ডাইরেক্ট ভাবে আল্লাহ জানা দিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আর তো তার জন্য দোয়া করা যাবে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নবীর मोहब्बत আমি জানি আমি আল্লাহও জানায়া দিলাম ইন লাকা লা তাহদি মান আহাবাবা ওয়ালাকিন্না আল্লাহ ওয়ালাকিন্না আল্লাহ ইয়াহদি মই ইশা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না কালা তাহাদি মান আহাববতা আল্লাহ পাক বলেন নবী আপনি যাকে محبت করবেন নবী আপনি যাকে ভালোবাসবেন ও নবী আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না ওয়ালকিন্না আল্লাহ বরং স্বামী আল্লাহ যদি চায় তাহলে যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিয়ে থাকি ঠিক কিনা বলেন আমি আল্লাহই ভালো জানি কাকে হিদায়তের পথে চালাব কাকে আমি আল্লাহ হিদায়ত প্রাপ্ত করব একমাত্র আমি আল্লাহ জানি এই দুনিয়ার মধ্যে হই জানে না হিদায়ত কে পাবে হিদায়ত কার উপরে নসিব হবে ঠিক জোরে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ কেন বারণ করলাম কেন নিষেধ এক কারণ হলো এই মুশরেকরা তারা তাদের নিজেরা নিজেদের ঠিকানা করে নিয়েছে জাহান নাম এই জন্য যারা যাদের ঠিকানা জাহান নাম বানিয়ে নিয়েছে নবী গো আর আপনি তার জন্য দোয়া করলে কোনো কাজে আসবে না ঠিক কিনা জোরে বলেন নিকটতম আত্মীয় হলেও কাছের মানুষ হলেও রক্তের মানুষ হলেও যদি তারা তাদের হৃদায়তের রাস্তার উপরে না আসে অনবি আপনি জোর করে হৃদায়ত দিতে পারবেন না তাহলে বলেন তো দেখি এই সমাজের মধ্যে কেউ যদি বলি তোমার স্ত্রীকে আমার একবারের জন্য দেখাইলানা না তোমার মেয়েরে দেখাইল না কামতের ময়দানে কিভাবে আমি জান্নাতের ভিতরে ঢুকাবো বলেন তারা ভণ্ড না ভালো আরো জোরে বলেন না ভালো নিঃসন্দেহে ভন্ডয় এত কোন সন্দেহ নাই আল্লাহ পাক যেই জায়গায় নবী এবং রাসূলদেরকে বলেছে ও নবী আপনি তাদের জন্য দোয়া করবেন না নি ওই ব্যক্তিলা কোন ব্যক্তি ছিল যার ব্যাপারে আল্লাহ নিষেধ করেছে ওই নবী বলে ওই নবী বলে আমার চাচা আমাকে এত আদর করেছে আমারে যদি এই কুফারে কোরাইশের মধ্য থেকে কেউ যদি আঘাত করত আবু তালেবের কাছে কত মানুষগুলো আসছে আবু জাহেল পর্যন্ত আইসা বলছে ও আবু তালেব তুমি তোমার বাতি একবার বুঝাও না যে হারে আমাদের দেব দেবীদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি কোন দিন কোন মুহূর্তে কোন বিপদ জানে চলে আসি ও আবু তালেব তুমি তোমার বাতি যারে একবার বুঝাও না এর পিছনে একটা কারণ হলো আল্লাহ নবীকে আবু তালেব এতটাই محبت করত যে সব মানুষেরা জানতো যদি মুহাম্মাদের উপরে আক্রমণ করে তাহলে আবু তালেব কিন্তু ছেড়ে দিবে না আল্লাহ আকবার বলেন বলেন যে মানুষটা এত মহাব্বত করেছে ওই মানুষটা যদি জাহার নামের দিকে যায় বাতিজার কলিজাটা কাঁদবে কিনা জুড়ে বলেন বলেন না কাঁদবে কিনা ঠিক যেমন করে চাচা আমির হামজার ব্যাপারে বলা হয় আবু জাহেল একদিন আল্লাহর নবী আল্লাহর নবী জনাবে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাহ আলাই সাল্লামকে আঘাত করেছি আবু জাহেল যখন নবীকে আঘাত করেছি আল্লাহ নবী দোসরা কোনো কথা তার সঙ্গে বলে নাই তার দিকে কথাও বাড়ায় নাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন বাড়ির দি এদিকে একজন মহিলা এই ব্যাপারটা উপক্ষ করলো আর ওনার চাচা আমির হানতি আল্লাহ আলা আনহু যখন আসলেন আমির হামজার কাছে বলল ও চাচা জানেননি আজকে কি হয়েছে বলে আপনার বাতিজা মোহাম্মদ উনার উপরে আবু জাহেল কোন অপরাধ ছাড়াই আঘাত করেছে রক্তাক্ত করে ফেলেছে আমির হামজা তো কোনো ইমান আনে নাই আমির হামজা কোনো মুসলমান হয় নাই কিন্তু আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি আমার বাতিজা মোহাম্মদ কে তুই মোহাম্মদ করতাম আমার বাতিজা মোহাম্মদ কে যদি কেউ কথার দ্বারা যদি আঘাত করত গো কেউ যদি কথার দ্বারা আঘাত করত হাত দ্বারা আঘাত করত আমি আমির হামজা বসা থাকতাম না আমি সাথে সাথে নবী যদি নবী যদি তার এক না নিত আমি আমির হামজা তার বিরুদ্ধে দাঁড়ায় যাইতাম আল্লাহ আকবার বলেন আবু জাহেলের ব্যাপারে যখন নাকি দূর থেকে আসার পর আমির হামজার কানের মধ্যেই এই খবর টুকু গেল মুহাম্মাদুর রসুল উল্লাহকে আমির হামজা বলি মেরে যখন নাকি রক্তাক্ত করে ফেলেছে আমি ইমান আনি নাই কিন্তু কথাটা শোনার পর আমার কলিজাটা খান খান হয়ে গেল কে রে আমার বাতিজারে এভাবে রক্তাক্ত করেছে সহ্য করতে পারলাম না আমার কলিজাটা ফেটে যাওয়ার উপক্রম হয়ে গেল মহিলাকে ডাক দেয়া বলে কার অত বড় সাহস আমার বাতিজারে আঘাত করল বলে আর কেউ নয় এই হলো আবু জাহেল আপনার বাতিজার আঘাত করছে। চাচা আমি রাহামজা বলে আমার কলিজাটা ফেটে যাওয়ার উপক্রম হয়ে গেছি আমি ঘুরতে ঘুরতে খুঁজতেছি কোথায় পাওয়া যায় আবু জাহেল রে আমি জিজ্ঞাসা করলাম আবু জাহেল তুমি নাকি আমার বাতিজাকে আঘাত করে রক্তাক্ত করেছো আবু জাহেল বলে হা হা যা শুনেছো সত্য শুনেছ তোমার বাতিজা মুহাম্মদকে আঘাত করে রক্তাক্ত করেছি আল্লাহর নবীর চাচা আমির হামজার হাতে যা ছিল তা দিয়ে এত জোরে আঘাত করেছে আবু জাহেলের শরীর থেকে রক্ত ফিটকি বেড়ে বের হয়ে গেল এবার আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা হচ্ছে সেই রক্তের বিনিময় আমি নিয়ে গেলাম ওই রক্তের বদলা আমি আমির হামজা নিলাম রে যে মুহাম্মদকে রক্তাক্ত করেছো চু মোহাম্মদের আব্বা দুনিয়াতে নাই আল্লাহর কসম করে বলি যতদিন আমি চাচা আমির হামজা বেঁচে আসি আমার নবীর উপরে আমার বাতিজার উপরে যদি একটা আঘাত করো জেনে রাখবা তোমরা যদি আঘাত করো আমি কিন্তু তোমাদেরকে ছেড়ে দেব না তোমাকে যে রক্তাক্ত করে গেলাম এটা আমার জন্য করি না আমার বাতিজা মুহাম্মদের জন্য করলাম মনে রাখবে সাবধান হয়ে যাবে আমার বাতিজা মোহাম্মদকে মারতে গেলে মারার আগে অনেকবার চিন্তা করবে আমি চাচা আমির হামজা এখনো বেঁচে আছি আল্লাহ বলেন আমি চাচা আমির হামজা এখনো বেঁচে আছি আমির হামজা রবি আল্লাহ এখনো ইমান আনে নাই নবীর কাছে গিয়া বললে ও মোহাম্মদ তোমাকে নাকি আবু জাহেলে রক্তাক্ত করেছিল আল্লাহর হাবিব বলেন চাচা হ্যাঁ আমাকে আবু জাহেল রক্তাক্ত করেছে আবু জাহেল রক্তাক্ত করেছে আল্লাহ নবীর চাচা আমির হামজার বলে ও বাতিজা চিন্তা করো না আমি তোমার রক্ত রক্তের প্রতিশোধ এই মুহূর্তে আবু জাহেল কি দেখায়া দিয়ে আসছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ও চাচা আপনি কাকে মারলেন আর কাকে ধরলেন ও চাচা এটা শুনলে আমি এতটা খুশি হব না নবী বলেন ও চাচা আমি তখনই খুশি হব বলে কোন সময় আল্লাহর হাবিব বলেন নবী গো আল্লাহর হাবিব বলেন চাচা আপনি যেই দিন বলবেন যে আমি কালিমা পরে মুসলমান হয়ে যাব আমি বাতিজার সেই দিন সব চাইতে বেশি খুশি হব চাচা আপনি কারে মারলেন কারে ধরলেন এটা আমি দেখে শুনে এতটা খুশি হব এবার চাচা আমির হামজার দিলটাও নরম হয়েছিল ইসলামের প্রতি আল্লাহ আকবর বলেন যেই মাত্র নাকি আল্লাহর হাবিবের মায়া মাখা দরদ মাখা কণ্ঠে কথা উপস্থাপন করল আল্লাহর হাবিব বলল নবী আল্লাহর হাবিব বলল চাচা গো আপনি আমার সাথে পড়ে নেন না কালিমার বাণীটুকু আমি খুশি হয়ে যাব চাচা আমির ও আমি তোমাকে খুশি করার জন্য যা করা লাগে সব আমি এতদিন করেছি গো আজকে যেহেতু তুমি যা করি না করি এটা এত খুশির ব্যাপার না ভাতিজা আল্লাহর কসাম করে বলি তুমি যেই জায়গায় খুশি থাকবে আমি চাচা আমির হামজাও সেখানে খুশি হয়ে যাব